নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আটই আগস্ট শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের জীবনের প্রতিটা দিন বিশেষ এবং একটা আকর্ষণীয় দিন হতে থাকে। আমাদের জীবনের প্রতিটা দিন নতুন চ্যালেঞ্জ, সুযোগ এবং নতুন আশা ভরসা যোগায়। আমাদের দিনটা কেমন কাটবে তার জন্য আমরা প্রস্তুত নিতে শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই রাশিফলের উপর চোখ রাখি। আমাদের দিনটা কতটা ভাগ্যবান হবে, জীবনের উন্নতি নাকি অবনতি, সেই ভেবে আমাদের চিন্তাভাবনা করে এগোতে হয় বা আমরা জীবনে এগোই। কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আপনি যদি মনে করেন আপনার জীবনে কেবলমাত্রই সুখ থাকবে, এমনটা না। আবার জীবনে সবসময় দুঃখ থাকবে এটাও কাম্য নয়। জীবনে দুঃখের পরিমাণ বেশি, কিন্তু সুখটাকে আমাদের খুঁজে নিতে হবে। জীবনকে আমাদের অবশ্যই ভালোভাবে কাটাতে হবে, এটাই আমরা প্রত্যেকেই আশা করি। তাই আজ আপনার জন্য দিনটা কেমন হতে চলেছে? আপনার নামের প্রথম অক্ষর যদি বাংলার দন্তস্ব, তালবস্য এবং ইংরাজি বর্ণমালার S হয়ে থাকে, আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার লক্ষ্যগুলিকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই চেষ্টা করবেন। সামগ্রিকভাবে এই দিনটি আপনার জন্য একটি ইতিবাচক দিন হতে চলেছে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং উপস্থাপিত সুযোগগুলির সঠিক ব্যবহার করুন। আপনার একাগ্রতা এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে, যার ফলে আপনি আপনার প্রতিটা প্রকল্পে সফল হতে পারবেন। আর্থিক দিকে মনোনিবেশ করা একান্তই প্রয়োজন, কারণ আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। এই দিনটি কিছু অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে, তাই বাজেট নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ অবশ্যই নিজেকে অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন। শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ সুযোগ আসবে।
মনে রাখবেন, নিয়মিত শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসই আপনাকে সফল করে তুলবে। নিজের হৃদয়ের কথা শুনুন এবং ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যান। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা আপনাকে সাফল্য এনে দেবে। আপনি আপনার কর্মক্ষেত্রে একাধিক সুযোগ পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে নতুন শক্তি আপনার জীবনে যোগান দেবে। যদি আপনি কোনো ছোট কাজে আটকে থাকেন, তাহলে নিজের মনকে সতেজ করার চেষ্টা করুন। দরকার হলে ছোট বিরতি নিয়ে আবার আপনি সেই কাজে এগিয়ে যান। দেখবেন আপনি আপনার লক্ষ্যে এগোতে পারবেন। যারা ছোটোখাটো কর্মের সাথে যুক্ত রয়েছেন, আপনি আপনার কর্মের ব্যাপ্তি ঘটাতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আজ বেলার প্রথম দিকে লস হলেও বেলা যত এগোবে আপনার ব্যবসার উন্নতি হবে, ব্যবসার প্রসার ঘটবে। আর্থিক বিষয়ে আজ আপনার জন্য ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। প্রতি সপ্তাহে কিছুটা করে যে সঞ্চয় করছিলেন, সেই সঞ্চয় করতে যেন আজকের দিনে ভুলবেন না। তবে আজকের দিনে কাউকে টাকা পয়সা ধার না দেওয়াই ভালো হবে। বন্ধুদের সাথে অর্থের টিপস ভাগ করে নেওয়া আজকের দিনে আপনার জন্য অত্যন্তই ভালো হবে। একটি ছোট উপহার ঠিক আছে, তবে সচেতন থাকুন যাতে আপনার বেশি ব্যয় না হয়ে যায়। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, অভ্যাসের সাথে আপনাকে সবটাই মেনে চলতে হবে। প্রতিদিন আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এছাড়াও শাকসবজি প্রচুর পরিমাণে আপনাকে জল পান করতে হবে। প্রতিদিন অল্প অল্প করে হাঁটার অভ্যাস করুন, এতে করে আপনার শরীর এবং মন সতেজ থাকবে। যারা একদমই হাঁটা হাঁটি করেন না, চলাফেরা করেন না, তাদের জন্য প্রতিদিন অল্প করে হাঁটার অভ্যাস তৈরি করতে হবে। যদি আপনি চাপ অনুভব করেন, তাহলে ধীরে ধীরে শ্বাস নেওয়ার চেষ্টা করুন এবং নিজেকে শান্ত রেখে অবশ্যই সেটা করতে হবে। যারা অক্লান্ত পরিশ্রম করছেন, ক্লান্ত বোধ করলে বিশ্রাম নিতে যেন ভুলবেন না। আপনার বিশ্রামের অবশ্যই প্রয়োজন রয়েছে। বিশ্রাম নেওয়া আপনার জন্য একান্তই প্রয়োজন।
প্রেম জীবনে আপনার জন্য এই সপ্তাহের শেষ দিকে আপনার সঙ্গী বা পছন্দের কারোর সাথে খোলামেলা যোগাযোগ করুন। ছোট উপহার বা যে কোনো ছোট বিষয় নিয়ে অবশ্যই আপনাদের জীবনে সুখ আসবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে নতুন বন্ধুদের সাথে দেখা করার জন্য একটা ইভেন্টে যোগ দিন। একে অপরের কথা শুনে বিশ্বাস তৈরি করুন। কখনোই তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলতে হবে। একে অপরের অনুভূতিগুলিকে ভাগ করে নেওয়ার একটা চেষ্টা করুন এবং ভালো যোগাযোগের মাধ্যমে আপনি আপনার জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনার সুখ শান্তি নেমে আসবে। পরিবারের মধ্যে সকল প্রকার বিপদ এবং সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। এতে করে আপনার জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটা বড় চ্যালেঞ্জের দিন হতে চলেছে। আপনি আপনার যে সমস্ত বিষয়ে পিছিয়ে পড়ছিলেন আজ অনেকটাই আপনাকে সেদিকে চিন্তা দেখাবে। এতে করে আপনার আরও চিন্তা বাড়তে পারে। তবে প্রতিদ্বন্দ্বী আপনাকে হারানোর জন্য সব রকম চেষ্টা করবে, তাই এই দিকটাও আপনার জন্য অনেকটাই চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। হঠাৎ করে কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। পারিবারিক দিক থেকে আজ সুসম্পর্ক গড়ে উঠবে সকলের সাথে। এতে করে আপনার সামাজিক বন্ধন আরও তৈরি হবে। হঠাৎ করে আপনি আপনার বন্ধুদের সাথে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। আজ ভ্রমণের সুযোগ রয়েছে হঠাৎ করেই, যা আপনার মনের ইচ্ছা পূরণ হবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন, তাই আজ গৃহ নির্মাণের সমস্ত পরিকল্পনায় সাফল্য আসবে। সাফল্য আজ আপনাকে ধরা দেবে। খেলাধুলার ক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য ভালো নাও কাটতে পারে। আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। বড়দের সাথে আজ পরামর্শ নিতে পারেন। সব পরামর্শ আপনার জীবনে শুভ হবে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয় নিয়ে ঝামেলা হওয়ার একটা ঘটনা ঘটতে পারে আজকের দিনে। আইনি ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আইনি কোনো বিষয়ে আপনি জড়িয়ে পড়বেন না। সামান্য বিষয় নিয়ে মা বাবার সাথে মনোমালিন্য হতে পারে বেলার শেষ দিকে।